একসময় তিন বন্ধু রাজু, টিপু এবং বাবলু এক মজার অভিযানে বেরিয়ে পড়ে। তারা হাসির পাহাড় সম্পর্কে শুনেছিল, যেখানে যে কেউ সেখানে গেলেই তারা চিরকাল হাসতে থাকে। তারা কিছু শুকনো খাবার, পানির বোতল এবং টিপুর পুরনো কম্পাস, যা কখনো উত্তর দিকে নির্দেশ করেনি, এটি সর্বদা নিকটতম খাবারের দোকানের পথ দেখাত, প্যাক করে। পথে একটি বানর তাদের পথ আটকে দিল। রাজু সাহস করে বলল, আমরা ভয় পাই না, এবং বানরটি তৎক্ষণাৎ তার টুপিটি চুরি করে পালিয়ে গেল। মাঙ্কি। বাবলু বলল, ওটো নিশ্চয়ই পাহাড়ের রক্ষক। তারপর তারা টিপুর হাতে তৈরি মানচিত্রটি পরীক্ষা করল, কিন্তু তাতে লেখা ছিল মেড ইন মেরপুর। লাফ। হঠাৎ একটি প্রবল বাতাস তাদের একটি অদ্ভুত দেশে উড়িয়ে নিয়ে গেল, যেখানে গাছগুলি নাচছিল, নদী গান করছিল এবং একটি কচ্ছপ চিৎকার করে বলল, আরে, হাসির পাহাড়টি সেইদিকেই! তারা পাহাড়ের উপর দৌড়ে গেল এবং চূড়ায় পৌঁছানোর সাথে সাথে তারা অনিয়ন্ত্রিতভাবে হাসতে শুরু করল। পরে তারা একটি জাদুকরী ফুল আবিষ্কার করে যা হাসির গ্যাস নির্গত করে। তারা এটি বাড়িতে নিয়ে যায় এবং ইউটিউবে হাসির পর্বত অভিযাত্রী নামে বিখ্যাত হয়ে ওঠে। লাফ।